নমস্কার, শ্রাবণী রেমিস ব্লগে রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে বানাবো শীতের সবজি সিম দিয়ে একটা অসাধারণ স্বাদের এই রেসিপিটা। গরম গরম ভাতে যদি এই রেসিপিটা থাকে, হ্যাঁ গো বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো তরকারি আর লাগবে না, মাছ মাংস তো দূরের কথা। তো সিমগুলোকে ভালো করে আধখানা করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি এবং নিয়ে দেখে নিয়েছি একটু পোকা টোকা যাতে না থাকে। আর এখনকার সিম তো কচিই হবে। কড়াই একটু পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরের সঙ্গে তেলটাকে বেশ সুন্দর করে একটু মিশিয়ে নিলাম, সুন্দর একটা ফ্লেভার যেই বেরোলো সেই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সিমগুলোকে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। যদিও ঝালটা আপনাদের প্রয়োজন মতো, আমি মশলাতেও দেবো একটা লঙ্কা, আমরা যেরকম ঝাল খাই সেরকম দিচ্ছি। এবং এখানে নিয়ে নিয়েছি মশলার মধ্যে একটু বেশি করে পোস্ত, একটু সর্ষে, একটু তিল। কাঁচা লঙ্কাটা অবশ্যই দিয়েছি, কারণ সর্ষে দিয়েছি যেহেতু, সেই হেতু নালে তিতো হবে। কাঁচা লঙ্কা বা একটু নুন দিলে সর্ষে বাটলে তাতে তিতো হয় না, এটা আপনারা সকলেই জানেন বা আমিও জানি। এই পর্যায়ে আমি উল্টে পাল্টে বেশ সুন্দর করে নুন দিয়ে তেলের সঙ্গে আমি শিমগুলোকে ভালো করে ভেজে নেব। শিম তো বেশিক্ষণ সিদ্ধ করতে লাগে না, আমরা সকলেই জানি। তো এই রান্নাটা বন্ধুরা খেয়ে দেখবেন চেটে পুটে খেতে ইচ্ছে করবে, যারা খায় না তারাও খেতে ভালোবাসবে। অলরেডি সিমটা আমার দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। ওদিকে মশলাটাও আমি সেই সময়ের মধ্যে বেটে নিয়েছিলাম এবং দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। আর শিলের বাটা মশলা হলে তো কথাই নেই, আরও টেস্টি টেস্টি লেগে যাবে, ভীষণই সুন্দর লাগবে স্বাদটা। বিশেষ বিশেষ করে যেহেতু পোস্ত আছে, আমি আর কোনো মশলা এর মধ্যে অ্যাড করব না। তো চলুন ভালো করে শিমের সঙ্গে আমি মিশিয়ে নেব। আর একটু দিয়ে দিলাম চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো ভালো করে চিনির সঙ্গে আমি শিমগুলোকে সুন্দর করে মশলার সঙ্গে আমি সুন্দর করে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু, আমি বেশি গ্রেভি রাখবো না, যেহেতু আমার ডাল করা আছে, মুগের ডাল করা আছে, সেই হেতু মুগের ডাল দিয়েই এটা আমি খাবো। তো সেই হেতু আপনারা চাইলে অন্য কিছু দিয়েও খেতে পারেন। আপনারা গ্রেভিটা যেমন খুশি রাখবেন, একটু ঝোল, আমি একটু শুকনো শুকনো টাইপেরই রাখছি। অল্প একটু বাটি ধোয়া জলটা দিলাম, অল্প একটু দিলাম। তো আপনারা নিজেদের নিজেদের মতো গ্রেভিটা রাখবেন। যদি আজকের এই রেসিপিটা আপনাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ইচ্ছা হলে কোনো বন্ধু নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো ততক্ষণের জন্য আজ এই পর্যন্ত, আবার কাল আসবো এরকমই ছোটোখাটো একটা ঘরোয়া রান্না নিয়ে। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে শেষ করব আজকের এই সিমের রেসিপিটা। চলুন, কেমন লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন যদি ভালো লেগে থাকে। তো দেখার জন্য thank you.